হ্যালো দর্শক শ্রোতা, আজকে আমরা আপনাদের এই ভিডিওর মাধ্যমে ঘুরে দেখানোর চেষ্টা করব শরীয়তপুর জেলার বিখ্যাত কার্তিকপুর ব্রিজের নিচে যে বিজয় মঞ্চটি রয়েছে এবং এই বিজয় মঞ্চটির পাশে যে একটি ওয়াকিং ওয়ে রয়েছে, এই ওয়াকিং ওয়ের সৌন্দর্যগুলো এবং কার্তিকপুরের পদ্মা হোগলা নদীটির সৌন্দর্যটি। তো সবাই সঙ্গে থাকুন, উপভোগ।
আজকের এই ভিডিওতে আপনাদের সাথে রয়েছি আমি ইমরান খান তাজ। তো চলুন ঘুরে দেখা যাক এই নতুন স্থাপনাগুলো। কার্তিকপুর বাজারের কোল ঘেঁষেই পদ্মা হোগলা নদীর উপর কার্তিকপুর ব্রিজটি, সেই ব্রিজের নিচেই বিজয় মঞ্চ নির্মাণ করা হয়েছে। পড়ন্ত বিকেলে এ স্থানে আপনি আপনার প্রিয়জনদের নিয়ে ঘুরতে আসতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কথা দিচ্ছি, আপনারা নিরাশ হবেন না। এই পদ্মা হোগলা নদীর জলরাশির সামনে আপনি আপনার প্রিয়জনের হাত ধরে যদি এখানে বসে থাকেন, সময় কাটান, নিশ্চয়ই আপনি মুগ্ধ হবেন, আপনি আনন্দিত হবেন, আপনার ভালো একটি সময় কাটবে।
এই চমৎকার একটি স্থাপনা কিন্তু এখানে নির্মাণ করা হয়েছে। আপনারা চাইলে আপনাদের প্রিয়জনদের নিয়ে এখানে আসতে পারেন। এখানে বসার চমৎকার জায়গা রয়েছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে গেল।
এই ভিডিওর মাধ্যমে আরও একটি তথ্য দিতে চাই, কার্তিকপুর ব্রিজের নিচের বিজয় মঞ্চের নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। তবে আপনারা চাইলে এখনই ঘুরতে আসতে পারেন পরন্ত বিকেলে। ইতিমধ্যে অনেক দূর দূরান্ত থেকে লোকজন এই সৌন্দর্যগুলো দেখার জন্য এখানে ভিড় করে থাকে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।